নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি, বহু পুরাতন দিনের রেসিপি। এই রেসিপি হচ্ছে আগেকার মা ঠাকুমা দিদিমারা করতো, খুবই ভালো লাগতো খেতে, কিন্তু এখন আর সচরাচর সেরম মানুষের সেই সময় নেই, আর করেও উঠতে পারে না। সেই রেসিপি আজকে নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদের ডালের বড়া আর চিংড়ি দিয়ে ঝিঙের ঝোল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর খুব ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। তার আগে আমি তোমাদেরকে দেখাই চিংড়িটা নিয়েছি আর কি ডাল নিয়েছি সেটাও দেখিয়ে দিই। এখানে নিয়েছি দেখো চিংড়ি আছে, এখানে 200 গ্রাম চিংড়ি আছে। এই চিংড়িটা খুব নরম চিংড়ি, খোলা মোটা নয়, পাতলা একদম খোলা। আর চিংড়িটা খুব সুন্দর ভালো চিংড়ি। আর এখানে আমি নিয়েছি অল্প করে এক মুঠো খানেক মুসুর ডাল। এই মুসুর ডাল সকালে ভিজিয়ে দিয়েছিলাম, বেশিক্ষণ ভিজতে টাইম লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি। এই মুসুর ডাল নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি দুটো ঝিঙে, দুটো আলু আর একটা পেঁয়াজ। এই আমার মেন উপকরণ। চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি ঝিঙে আলুটা কেটে নেবো, তারপর চিংড়িটা কাটবো, আর তারপর ডালটা বেটে নেবো। চিংড়িটা দেখো কত সুন্দর, একদম দুধের মতন সাদা চিংড়ি, খুব সুন্দর চিংড়িটা। আর এই চিংড়ির টেস্ট হবে প্রচুর, আর ডাল দিয়ে করলে তো খুবই ভালো লাগবে। দুটো ঝিঙে আছে, বেশ বড় বড় ঝিঙে, দুটো আলু আর পেঁয়াজ, আর এই ডাল, মুসুর ডাল।
ডালটা তো বেটে নেবো, আর তার সঙ্গে এখানে নিয়েছি জিরে 2 চামচ আর কালো জিরে 1 চামচ নিয়েছি, এই দুটো বেটে নেবো। জিরে ওর সঙ্গে কালো জিরেটাও দিয়ে দেবো। এবার মুসুর ডালটা বেটে নেব। উনুন ধরে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। ডালের মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে ফেটিয়ে নেব। লবণ, হলুদ, কড়া ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প করে তেল ছড়িয়ে দেবো। ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। অল্প করে তেল ছড়িয়ে ছড়িয়ে বড়াগুলো ভেজে নেব। হালকা হাতে উল্টে দেব।
দেখো কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি বলে বড়াগুলো কত সুন্দরভাবে উঠে এলো, উল্টোতে পাল্টাতে কোনো অসুবিধা হলো না। বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি, চিংড়িটা এবার তুলে নেব। ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার কালো জিরে আর জিরে বাটাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দেবো। ওই সঙ্গে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার কেটে ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দেবো। ঝিঙে আগে দিইনি, দিলে হচ্ছে মশলাটা কষা যেত না, ঝিঙে থেকে জল বার হয়ে যেত, সেই জন্য কষার পরেই আমি ঝিঙেটা দিচ্ছি।
অনেকক্ষণ কষে নিয়েছি, এইবার আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, চিংড়ি ভাজাটা দিয়ে দেবো। ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে, গিয়ে একদম ঝোলের সঙ্গে মিশে যাবে, ভালো লাগবে না। 2 মিনিট মতন ফুটিয়ে লাবিয়ে নেব। এই যে ঝোল আছে দেখতে পাচ্ছ, এই ঝোলটা বড়াটা পুরো টেনে নেবে, নিলে মাখো মাখো হয়ে যাবে। বড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, লাবিয়ে নেব। বড়া চিংড়ি ঝিঙের ঝোল কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।